মুড়ি আর খাবো না, বলো।
না না, রেকর্ড হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু হবে না তো, বলো না।
রেকর্ড হচ্ছে, তাহলে বলবো না।
হ্যাঁ,
বার্থডে করবো, পিকনিক হবে, পিকনিক হবে তো?
কে বার্থডে করবে? কে কোথায় কোথায় বার্থডে হবে? কে বার্থডে করবে?
আমি ভালো প্রশ্ন বলতেও পারছি না, তাহলে বলতে বলছি
হ্যাঁ,
রেকর্ডিং বন্ধ করে বলছি।
আর কিছু হবে না, তুমি সে বলো না।
যেহেতু বার্থডে আমি পিকনিক করবো,
ও কি আর বলতে।
গত বছর ওর জন্য আমাদের পিকনিকটা হয়নি। পরে আমি ভালোই হয়েছে।
আমি তো রাঁধছিলাম মিঠু, আমি
9টার সময় চলে যাবো, কীর্তনে যাবো।
হ্যাঁ,
9টার সময় চলে যাবো, কীর্তনে যাবো। 1 নম্বরটা
9টা কীর্তনে যাবো? কোথায় কীর্তন হচ্ছে?
আমাদের বাড়ির পাশে, বাড়ি বাড়ি বাড়ি।
বাহ, বাড়ির পাশে কীর্তন হচ্ছে? ও দিয়ে দেবো, দাঁড়াও।
আমিও 9টার সময় অসুবিধার সাথে
মুখটা কি হাল হয়েছে গো,
আমি তো জানিও না, বুঝিও না।
তাহলে 9টার সময় কারখানা বন্ধ হয়ে গেছে।
মুড়ি খাচ্ছি, মুড়ি মুড়ি নে।
ভালো লাগছে না। ঠান্ডা পড়েছে এইদিকে, ঠান্ডা পোশাক আনিনি, একটা গেঞ্জি পরে চলে এসেছি। ওই যে সুন্দরী দেখো পেছনে, এদের এদের ঠান্ডা লাগে না, এরা হচ্ছে ভেরি হট গার্ল। ওই কোনেরটা দেখেছো তো? কোনেরটা খুব পাওয়ারফুল, খুব পাওয়ার। হ্যাঁ, ব্লগ করা হয় না, এই সব প্রতিদিন অল্প অল্প করে তোমাকে দিয়ে, মানে সব তোমাদেরকে নিয়ে ব্লগ করে উঠাতে হবে, ছাড়তে হবে, নাহলে হবে না।
হ্যাঁ, রোজেরটা রোজ আচ্ছা, মোটা কিন্তু বাদ দিয়ে দিও।
হ্যাঁ, ওটা তো বুঝতে পারবে না তো, ওটা তো আলাদা, কারণ নাম হয়নি কিছু হয়নি, ওটা আলাদা রকমই হয়েছে। আর তোমাদের মেশিনে তো অর্ধেক কথা শোনাই যায় না মেশিনের আওয়াজে।
ওর একটা
হ্যাঁ,
দাদার কথা কালকে ফল আনবা,
বলছি কি, তোর কানটা একটু খারাপ হয়ে যাবে।
কানটা যাবে রে আমার ওই বোনটা
একটা নতুন ব্যাগ কিনবা, ব্যাগ ভরে ফল খালি নিয়ে আসবা, ভালো ভালো ফল আনবা। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
ও একটা সুন্দর না, মানে ছোটবেলায় তো সুন্দর দেখলে তো গায়ের রংটা চাপা।
একজনকে উঠাই দেখি আসে নাকি, আসে না তো, ফট করে মুখটা ঘুরিয়ে নেয়। মুখটা একটু হাঁড়ি হাঁড়ি হয়ে রয়েছে, জানি না কথা কয় না। এই যে হট গার্ল, খুব লজ্জা পায় ভীষণ, সুন্দরী তো ওই জন্যে। সব সুন্দরীরা ক্যামেরায় আসতে চায়, আর এই সুন্দরী ক্যামেরায় আসতে চায় না, কি বলবো আর। এই সুমি, একটু সুমিকে উঠাইনি। সুমি, মেশিন ফাঁকা, সব ঠান্ডাতে তো সব চলে গেছে।
সবার ঠান্ডা লাগছে, আমার
এই মুইকে দেখো গায়ে জড়িয়ে এসছে কটা, ও এক মনে কাজ করতেছে। একটু হাই হ্যালো করে দে বন্ধুদের একটু।
হাই।
মালটা ছেড়ো,
হ্যাঁ ও
আগে আমার
মাটিটা ছিলবা না আগে।
মালটা ছিঁড়ে দিই, দাঁড়ান, তারপর আবার কথা বলছি। আমাদের মাস্টার দা একা একা বাইরে ফোম কাটছে, যে এইগুলো হয় হেলমেটে সব লাগে। ওই যে মাস্টার দা, কুয়াশা পড়েছে অনেক, বাইরে আমি আসছি না, শরীরটা ভালো লাগছে না আজকে। আজকে একটু পরিশ্রম হয়েছে, মাস্টার দা একা একাই মানে এই কাজটি করছে। আমি একটু কাজে ফাঁকা থাকলে মাস্টারের সাথে সাথে আমি করি, কিন্তু আজকে একদম ভালো লাগছে না। চোখ মুখ দেখো আমার কেমন হয়ে গেছে না, মনে হচ্ছে ঘুম ঘুম। মাস্টারদা কিছু মনে করেন না। ওই যে মাস্টারদা, মাস্টারদা কোনো শরীর খারাপ হয় না, ঠান্ডার মধ্যে একদম করছে, দেখেছেন চাঙ্গা বয়স, বয় দেখে।
আমার এটাই সিজন, শীতকালটাই আমার ভালো লাগে।
হুম হুম
গরমকালে আমার খুব কষ্ট হয়, অসুবিধায় কাজ করতে।
কোনো আর যা তাকত আছে না, মানে কি বলবো, পাঁচটা আমার মতো পাঁচটাকে কেলিয়ে দিতে পারবে একসাথে। ভারী ভারী মালপত্র সব মাস্টার দাদাকে দিয়েই আমাদের উপরে উঠানো হয়, আমি কিচ্ছু পারি না।
না, মিথ্যা কথা বলছে।
না না সত্যি। আর এখন ভেতরে একটু উঠিয়ে নি।
ফুল দিয়ে সাজো।
বাড়িতে ফুল লাগাবা।
মিটুদের বাড়ি সন্তোষী মায়ের পুজো হবে 6 তারিখে, তাই বলছি আমার এখনই আনন্দ হচ্ছে, আমার বাড়িতে লোকজন আসবে, দেখেছো কি আনন্দ। অনেকদিন ধরে বলছে সন্তোষী মায়ের পুজো দেবে পুজো দেবে, কিন্তু দেয় না। আমরা বলেছি।
হ্যাঁ, বাধা পাই একটার পর একটা।
আরো খুব ভালো লাগছে মিটুদের বাড়িতে যাবো। খাওয়াটা বিশেষ করে না, আমাদের কারখানা, হ্যাঁ আমাদের কারখানায় সবাই একসাথে যাবো, কতটা আনন্দ হবে। এক জায়গায় হলে একটা আনন্দ হয় খুব। এখন তো খাওয়া তো সবার ঘরেই ভালো মন্দ খাওয়া হয়।
শাড়ি পরবা, আর জামদার দিয়ে পুরো
হ্যাঁ হ্যাঁ, ঝগড়া তো হয়, আমার গলাটা বেশি চলে। আর যেখানে মেয়ে ছেলে আছে সেখানে তো হবেই, কিছু তো করার নেই।
গলায় একটা জামদানি পরবা।
বাবা, হ্যাঁ
আর্ট করে একদম সুন্দর করে কোমর বিচা টিচা দিয়ে সুন্দর করে সাজবে মিটুদি।
আমি তাই বলবি,
এবার কি মাল লিখতে হবে নাকি? মাল লিখতে হবে?
ঠাকুর যেন তুমি বাবা।
আয় এখানে নিয়ে আয়। তো বাই বাই সবাই, হ্যালো করে দাও।
Bye bye.
high, তারা সব খুব বাজি।